আল্লাহ রসুল বলেন, মরার সময় মানুষের তিন বন্ধু হয়। মরার সময় কয় বন্ধু? তিন বন্ধু। মানুষ যখন মারা যায়, তখন মানুষের বন্ধু কয়জন থাকে? মানে তিনটা বন্ধু থাকে, আল্লাহ রসুল বলছেন, বুখারীর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াকুলু, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতবাউল মাইয়িতু সালাসা। আল্লাহ রসুল বলেন, মানুষ যখন মারা যায়, তখন তার বন্ধু তিনজন হয়। কয়জন হয়? তিন শ্রেণীর মানুষ হয় তার বন্ধু। মানুষ মারা গেল, তার বন্ধু হইল তিন শ্রেণীর মানুষ। ফায়ারজিউ ইসনান, দুই শ্রেণীর বন্ধু কবর পর্যন্ত যায়, ওখান থেকে ফিরে আসে। দুই শ্রেণীর বন্ধু কবর পর্যন্ত যায়, ওখান থেকে ফিরে আসে। এক শ্রেণীর বন্ধু তার সাথে কবর পর্যন্ত যায়। আল্লাহ রসুল বলেন, মানুষের তিন বন্ধু মরার সময় হয়, ইয়াতবাউল মাইয়িতু সালাসাতুন ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন। এক বন্ধু তার সাথে বাকি থাকে, বাকি দুই বন্ধু চলে আসে। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহ রসুল বলেন যে মানুষ মরার সময় তিন জিনিস মানুষের কবর পর্যন্ত যায়, তার পরিবার পরিজন, তার টাকা পয়সা সম্পদ এবং তার আমল। কয় জিনিস? তিন জিনিস। পরিবার পরিজন, টাকা পয়সা সম্পদ এবং তার আমল। তিন জিনিস কবর পর্যন্ত যাবে, দুই জিনিস কবর থেকে ফিরে আসে। আপনার সম্পদও কবর থেকে ফিরে আসবে, আপনার পরিবার পরিজনও কবর থেকে ফিরে আসবে, কিন্তু আপনার আমল আপনার সাথে যাবে। অতএব এই মাল আপনি আমি উপার্জন করে গেলাম, ওখান থেকে নিজের জন্য আখেরাতে কিছু করে গেলাম না। এই সম্পদ রেখে যাওয়ার পরে ওই সম্পদের জন্য পরবর্তীতে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, হানাহানি, কাটাকাটি, মারামারি অনেকে হয়। এজন্য আপনি আমি ওটা, আমাদের ওটা আমরা ক্লিয়ার করে যেতে চাই। করে গেলাম, ভালো 2 টাকা, 5 টাকা, 10 টাকা পকেটে আছে, দিয়া দিলাম আল্লাহর রাস্তায়। হঠাৎ করে যাচ্ছি মসজিদের দান বাক্স দেখলাম, দিলাম। হঠাৎ করে মানুষে চাইলো, দিলাম। কিন্তু খবরদার, শিরিক সাপোর্ট, শিরিক কেন্দ্রিক কোনো প্রতিষ্ঠানে দান করা যাবে না। কারণ আপনি দান করলে শিরিককে প্রমোট করতেছেন। এভাবে আপনি দান করবেন না, কারণ আপনি জানেন যে ওখানে দান করার ফলে আমার টাকা কল্যাণকর কাজে লাগবে না। এই অবস্থা, এই জাতীয় বিষয়গুলি থেকে দান করা থেকে বিরত থাকবেন। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রসুল বলছেন যে আমল তার সাথে যাবে, বাকিগুলি ফিরে আসবে, মালও ফিরে আসবে, আপনার পরিবার পরিজনও ফিরে আসবে। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এটাকে আপনি আমি যেন আমাদের অবস্থা যেন আমরা ওটাকে ক্লিয়ার করে যেতে পারি, না হলে হাত্তা জুরতুমুল মাকাবির আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলছেন, তোমরা একে অপরে, একজন অপরজনে, একে অপরকে বেশি অর্জনের লোভে তোমাদেরকে কি করে দিয়েছে? গাফিল করে দিয়েছে। এক অপরকে বেশি উপার্জনের লোভে গাফিল করে দিয়েছে। আমার টেকা বেশি হইতো, তার থাকি আমার বেশি হইতো, আমার বেশি হইতো, আমার বেশি হইতো, কম্পিটিশন, এই বিষয়ে তোমাদেরকে গাফিল করে দিয়েছে। এমন পর্যায়ে গাফিল করে দিয়েছে, এমন পর্যায়ে উদাস করে দিয়েছে, হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে যাইয়া তোমাদের সেই গাফলতি কি হইব? ঠিক হইব, শেষ হইব। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির।